ঠান্ডা ঠান্ডা তো পড়ে গেছে, তো আসুন আজকে একটা দারুণ টেস্টি পিঠের রেসিপি শেয়ার করব। এটা কিন্তু একদম কম সময়ে তৈরি করতে পারবেন, এর জন্য 2-3 ঘন্টা বা 1 ঘন্টা সময়েরও প্রয়োজন হবে না। কয়েক মিনিট হাতে সময় থাকলেই একদম নরম তুলতুলে দারুণ টেস্টি পিঠেটি বানিয়ে নিতে পারবেন। তো এই পিঠে বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে হাফ কাপ আতপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, সামান্য একটু লবণ, 2 টেবিল চামচ চিনি আর 4 টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম। সমস্ত শুকনো উপকরণ আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্রেশ টক দই, আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। প্রথমে হাফ কাপ জল দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি, তারপর কিন্তু আরও জলের প্রয়োজন হবে। তো আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম, টোটাল 1 কাপ জল দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন এই রেসিপিতে টাটকা টক দই ব্যবহার করার। 2-3 দিনের ফ্রিজে রাখা দই কিন্তু একদমই ব্যবহার করবেন না, তাহলে পিঠেগুলো খুব একটা সফট হবে না। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর ততক্ষণে মালাইটা বানিয়ে নেব। তার জন্য আরেকটি কড়াইয়ের মধ্যে 500 গ্রাম দুধ নিয়ে নিলাম। দুধটা উষ্ণ গরম হয়ে গেলে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2-3টে এলাচ ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা যতটা মিষ্টি খাবেন সেই বুঝে দিয়ে দেবেন। আমি এখানে 4-5 টেবিল চামচ মতো চিনি দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দুধটাকে একটু ফুটিয়ে নেব। তবে খুব বেশি ঘন কিন্তু করব না, খুব বেশি ঘন হয়ে গেলে তাহলে পিঠের মধ্যে মালাইটা একেবারেই ঢুকবে না। তো এই রকম ঘনত্বের হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু 10 মিনিট পর সেট হয়ে গেছে। তো আবারও একটু ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ছোট 1 চামচ বেকিং পাউডার, তার হাফ দিয়ে দিলাম বেকিং সোডা, মানে যতটা বেকিং পাউডার তার হাফ বেকিং সোডা দিয়ে সমস্ত কিছু ভালো করে আবারও ফেটিয়ে নিলাম। আর ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করলাম, একেবারে ঘনও না আবার কিন্তু খুব পাতলাও না। এইবার একটা তাওয়ার উপরে একটা আপ্পে প্যান বসিয়ে নিলাম। তাওয়াটা আগে ভালো করে গরম করে নিয়েছিলাম, আপ্পে প্যানটাও কিন্তু গরম করে নিয়েছি। তারপর ওর মধ্যে একটু অল্প করে তেল ব্রাশ করে নিলাম। এইবার অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, তবে পুরো বাটি ভর্তি করে কিন্তু দেওয়া যাবে না, একটু কম করেই ব্যাটারটা দিতে হবে, কেননা পিঠেগুলো রেডি হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু ফুলে উঠবে। সব বাটিগুলোর মধ্যে ব্যাটার দিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে 4 থেকে 5 মিনিট মতো বেক করে নিয়েছিলাম। সব পিঠেগুলোই কিন্তু রেডি হয়ে গেছে, আর একটা পিঠেও কিন্তু পুড়ে যায়নি। যেহেতু তাওয়ার ওপরে আপ্পে প্যানটা বসিয়েছি সেই কারণে কিন্তু একটা পিঠেও পুড়ে যায়নি। খুব সুন্দরভাবেই সব কটা পিঠে রেডি হয়েছে, আর সব কটা পিঠেই কিন্তু বাটির থেকে খুব সুন্দর করেই উঠে আসছে। তো সবগুলোকেই তুলে নেব।
তো এই পদ্ধতিতে সরাসরি আপ্পে প্যানটা গ্যাসের উপর না বসিয়ে একটা তাওয়ার উপরে আপ্পে প্যান বসিয়ে এই পিঠেগুলো বানাবেন, তাহলে দেখবেন একটাও পুড়বে না, মাঝেরগুলোও কিন্তু খুব সুন্দর তৈরি হবে। তো আমি দুই ব্যাচে সব পিঠেগুলোকেই ভেজে নিয়েছি। পিঠেগুলো যেমন সফট হয়েছিল তেমন খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। এই অবস্থাতে গরম গরম শুধুও কিন্তু আপনারা খেতে পারেন, চায়ের সাথেও দারুণ লাগবে। তো সব পিঠেগুলোকেই আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। সবগুলোকে নিয়ে নিই, বেশ কয়েকটা পিঠে আমি বোলের মধ্যে নিয়েছি আর কয়েকটা শুধু খাওয়ার জন্য রেখে দিয়েছি। এইবার ওই গরম গরম অবস্থাতেই মালাইটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। তবে খুব বেশি গরম অবস্থাতে কিন্তু মালাই এর মধ্যে দেবেন না, তাহলে পিঠেগুলো বেশি নরম হয়ে যাবে। উষ্ণ গরম অবস্থাতে মালাইটাকে ওর মধ্যে দিয়ে, মানে পিঠের মধ্যে দিয়ে 4-5 মিনিট মতন রেখে দিয়েছিলাম। ব্যাস, তাতেই কিন্তু পিঠে একেবারেই নরম তুলতুলে হয়ে গেছিল। আর এর থেকে বেশি সময় রাখলে তো আরও নরম হয়ে যাবে পিঠেগুলো, খেতেও দারুণ লাগবে। একবার অবশ্যই বানিয়ে দেখুন। এই শীতে একবার এই রেসিপি অবশ্যই ট্রাই করুন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।